আমার এখন ডিউটি শেষ, এখন ডিউটি শেষ করে আমি এখন বাসায় যাচ্ছি। তো আমি হাঁটতে হাঁটতে ট্রেন স্টেশনে চলে আসছি। তো সিঁড়ি থেকে নামছি এখন ট্রেন ধরার জন্য। একটু সাবধানেই হাঁটছি, কারণ আমি ভিডিও করছি এবং হাঁটছি তো একই সাথে, তো আমি একটু খেয়াল করে নামছি সিঁড়ি থেকে। তো এখন যাব প্ল্যাটফর্মে, গিয়ে তারপর ট্রেন ধরবো। কিছু সময় বাকি আছে এখনও ট্রেনের। তো ট্রেন আসতে এখন অনেক সময় বাকি আছে। আমি হেঁটে হেঁটে একটু অন্যদিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ট্রেন স্টেশন, কাছ থেকে বাসায় যাবার পথের স্টেশনটা। সব কিছু চড়ে এখন অবশেষে বাসায় চলে আসলাম। বাসায় আমার যেখানে থাকি আমি সেখানে ট্রেন চলে আসছে। এখন নেমে এখন হাঁটতে হাঁটতে বাসার দিকে চলে যাব। যাচ্ছি তো বাসায়। তো এই তো আমি আজকে দুটো জিনিসের জন্য অপেক্ষা করছি। আমি যখন বাসা থেকে বের হই সকালে কাজে যাওয়ার উদ্দেশ্যে, তখন আমি দেখি একটা প্যাকেট আসছে। ওখানে আমি কিছু জিনিস আমি কিনেছি, যে প্যাকেটটা আজকে আসছে, তো এখন খুলিনি আমি। এই আমি লিফট করে চলে আসছি বাসায়। তো এখন যে দুটো জিনিসের অপেক্ষা করছি, দুটো সারপ্রাইজ। আমি দেখবো যে কী জিনিস আসছে আমার জন্য। অবশ্য আমি জানি জেনেই তো আমি তো করেছি, কিন্তু জিনিসগুলোর জন্য আমি খুব অপেক্ষা করেছি এতদিন। আর আরেকটা সারপ্রাইজ, আমার মেয়ে আজকে রান্না করবে, মুরগির মাংস রান্না করবে। ও বলেছে, মা তুমি বাসায় এসে তুমি একটা সারপ্রাইজ পাবা, আমি মুরগির মাংস রান্না করছি, তুমি দেখো কীরকম হয় খেতে। তো এই দুটো জিনিসের জন্য আমি ভীষণ অপেক্ষা করছি, কীরকম হয় দেখা যাক।
হে বাবা, হে মাম্মা, কেমন আছো তুমি? এই যে এই পোস্টটা আজকে পেয়েছিলাম আমি, আজকে সকালে পেয়েছিলাম এই পোস্টটা, কিন্তু আমি ওপেন করতে আমি কোনো ইয়ে করিনি, সময় ছিল না আমার। ইয়োহান তো আপনাদের হ্যাঁ পাকিয়াতে তুমি যাই করেছো তাই ভালো হয়েছে। ও বাবারে বাবাই তো খুবই সুন্দর হয়েছে। তোমাকে তো আজকে একটা কোনো স্পেশাল রিওয়ার্ড দেওয়া হবে। অনেক ভালো হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে। মিষ্টি, তুমি কি করছো আমার ঘাড়ের উপর উঠে? আমার ঘাড়ে তুমি কি করছো মিষ্টি? কি করছো তুমি এটা? তুমি কোথায় বসেছো জানো? তুমি আমার ঘাড়ের উপরে বসেছো, তুমি আমার ঘাড়ের উপরে বসেছো মিষ্টি। দুনিয়া দাঁড়িয়ে দেখছে জ্বালা রে। লিটল বেবি, দুষ্ট বেবি। আজকে আমার দিনের সবচেয়ে খুশির দিন। আমি যে দুইটা সারপ্রাইজের জন্য অপেক্ষা করছি, আমার মনে হচ্ছে এইটাই হচ্ছে বেস্ট সারপ্রাইজ ফর টুডে। আজকে আমার নিজের মেয়ের হাতের মুরগির মাংসের ভুনা দিয়ে ভাত খাবো। আমার মেয়ে তো শুরু করেই দিয়েছে, এখন আমি শুরু করব। আমার তো খাবারগুলো দেখেই ক্ষুধা লেগে গিয়েছে, এখন তো আমার খেতে হবে। আমি অনেক শিওর যে খাবারটা অনেক মজা করেছো, অনেক ভালো করে রান্না করেছে, দেখেই মনে হচ্ছে অনেক ভালো হয়েছে। তো ক্ষুধা মনে হয় আর একটু বেড়ে গেল খাবারগুলো দেখে। ঘরে এসে রেডিমেড খাবার পেলাম, এর সাথে তো কোনো কিছু তুলনাই হয় না। একে তো রেডিমেড খাবার, দ্বিতীয়ত মেয়ের হাতের প্রথম মুরগি রান্না। ও অন্য কিছু করে, ওর যেগুলো পছন্দ সবই করে, তো এই আমাদের দেশের স্টাইলে মুরগি রান্নাটা আজকে প্রথমেই করলো। আমার ফুপু একদিন জিজ্ঞাসা করেছে, তোমার মেয়ে কি কিছু রান্নাবাড়া করতে পারে বাংলাদেশের খাবার? তাই বলেছি না ফুপি, ও তো এখনও শেখেনি। তো এটা আমার শুনেছে আমার মেয়ে, ওই জিনিসটা শোনার পরে তো পরের দিনই আমাকে বলে, মা আমি কিন্তু শিখবো, তো আমি আজকে রান্না করব, তুমি দেখো কীরকম হয়, আমাকে শিখতে হবে। তাই বললাম ওকে তুমি করো, কোনো অসুবিধা নেই। সেটা আজকে করলো, আমাকে সারপ্রাইজ দিল। এটা হচ্ছে আমার জন্য একটা বেস্ট সারপ্রাইজ ফর টুডে। মেয়ের হাতে রান্না এবং খুব মজা হয়েছে, যেটা না খেলে পরে কেউই বুঝবে না। আসলে সত্যি আমি একদম প্রমিস করছি, ভীষণ মজা হয়েছে খাবারটা। আমরা খাচ্ছিলাম আর গল্প করছিলাম, বিভিন্ন রকম গল্প। ও তোর নানুমণির হাতের খাবার খুবই পছন্দ করে, তো সেটাই আমি ওকে বলে খুশি করছিলাম, রান্নাটা তোমার নানুমণির মতো হয়েছে, তোমার নানুমণি শুনলেও খুশি হবে যে তুমি রান্না করেছো, যেটা স্বাদ আমি তোমার নানুমণির সাথে পেয়েছি।
তো এটা শুনেও খুশি হয়েছে, ও নানুমণিও খুশি হবে আমি আশা করি। তো এই তো মানে ভীষণ ভালো লাগছে, একসাথে বসে খাচ্ছি আমরা, মেয়ের হাতে রান্না। এই তো সময়টা বেশ ভালোই এনজয় করছি। সারাদিন ক্লান্ততার পর যখন ঘরে আসি তখন সবাই ঘরের পরিবারের লোকজনের সাথে বসে সময় কাটানোর আনন্দটা আলাদা। তো সেটাই হচ্ছে এখন। আর এই যে দেখুন আমাদের ঘরের তৃতীয় সদস্য। খাওয়া দাওয়া শেষ, এখন আমি চলে আসলাম আমার দ্বিতীয় সারপ্রাইজ দেখার জন্য। যদিও এটা সারপ্রাইজ না, জিনিসগুলোর জন্য আমি অনেক অপেক্ষা করেছি, ওইটাই আমার আনন্দ। তো এখন খুলবো, খুলে দেখবো কীরকম জিনিস। তো জিনিসগুলো তো আছে যেন, তার ভিতর একটা জিনিস যেটা ভীষণ বিশেষ, যেটা আমি যে জিনিসটার জন্যই মেনলি আমি এই প্যাকেটটা আমি অর্ডার করেছিলাম। তো দেখা যাক কী হয়। এই হচ্ছে সেই জিনিস, যে জিনিসের জন্য আমি এত অপেক্ষা করেছি। এটা হচ্ছে ক্যাট গ্রেস। এই ফার্স্ট টাইম আমি এটাকে অর্ডার করেছি। এটা আমার বিড়ালটার জন্য, আমাদের ঘরের তৃতীয় সদস্যের জন্য। তো আমি তো এই জিনিসটা আগে কখনো আমি কিনিনি, এটা সম্বন্ধে আমার কোনো ধরনের কোনো আইডিয়াই ছিল না প্রথমে। তো ক্যাট আনার পরে কিছু কিছু জিনিস শিখছি, একটা ক্যাটদের জন্য কী জিনিস দরকার। তো ঘরে পেট থাকলে পর সে পেটদের সুবিধা অনুযায়ী বিভিন্ন জিনিস ঘরে রাখতে হয়। তার ভিতরে একটা হচ্ছে ক্যাট গ্রেস, যেটা খাওয়া নাকি ভালো ওদের জন্য। আমি অনেকে ইউটিউবে অনেক ভ্লগ আমি দেখেছি, অনেক বাংলাদেশের অনেক মহিলারাই করছেন, তারা তাদের ক্যাটদেরকে দিচ্ছেন ঘাস জাতীয় জিনিস। তো এখানে তো আমি বুঝতে পারতেছি না যে আমি কী ধরনের ঘাস ওকে দিব, আর এগুলো তো রেডিমেড কিনতেই পাওয়া যায়, যা শুধু আমাকে একটু প্রসেস করতে হবে এই যা। তো সেই জন্যই আমি এই ফার্স্ট টাইম আমি অর্ডার দিলাম। এখন দেখি এটাকে কীভাবে আমি এই করবো। আমাকে পড়তে হবে, ইনস্ট্রাকশনটা ওকে পড়তে হবে, না পড়ে আমি এটাকে কিছুই করতে পারবো না। প্রথমে আমি পড়বো, ভালো করে পড়ে তারপরে আমি দেখি কি করা যায় এটাকে।
এ হচ্ছে সে কাগজ, প্যাকেটের উপরের পার্টটা, যার উপরে লেখা আছে সব কিছু, ছবি দিয়ে দেওয়া আছে, একটা ক্যাটের ছবি, গ্রাসের ছবি। তো এখন নিয়ম যেটা বলে দেওয়া আছে ওখানে, নিয়ম অনুযায়ী আমি জিনিসটা যত্ন নেব। তো যত্ন নেওয়ার পরে তারপর দেখা হোক। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা গ্রাসটাই আসবে, তো আসার পরে দেখি যে না, এটা গ্রাস আসেনি। তো এটার ওর গ্রাসটাকে এই এটা হচ্ছে ওটার বিচিগুলো, যেটাকে আমার পানি দিয়ে তারপরে রেখে দিতে হবে, তারপরে এখান থেকে ঘাস গজাবে। তো সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আজ তাহলে এই পর্যন্তই থাক। তো পরবর্তী ভিডিওতে আমি আরও বেশি কিছু নিয়ে আসবো আপনার সামনে।